Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের করাবো ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ছায়া প্রকাশনীর ইতিহাস বইয়ের অধ্যাপক জীবন মুখোপাধ্যায় ও ডক্টর সত্য সৌরভ জানার এই বইটির তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে। এর আগের দুটি ভিডিওতে আমি তোমাদের এক অধ্যায় এবং তিন অধ্যায়ের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। তো তিন অধ্যায় আছে শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা। এখানে যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমি তোমাদের আলোচনা করছি। দেখো, এক নম্বর প্রশ্ন আছে, প্রথম দিকে গড়ে ওঠা রাষ্ট্রগুলির আকৃতি ছিল ক্ষুদ্র, মাঝারি, বৃহৎ, অতি বৃহৎ। তাহলে একের সঠিক উত্তর হবে অপশান এ, ক্ষুদ্র। দু নম্বর, প্রাচীনকালে কোন দেশে পলিস বা নগর রাষ্ট্রের বিকাশ ঘটেছিল? গ্রিসে, ম্যাসিডোনিয়ায়, পারস্যে, ইরানে। তো দুইয়ের সঠিক উত্তর হবে গ্রিসে। রামায়ণে কয়টি জনপদের উল্লেখ আছে? 16টি, 18টি, 25টি, 27টি। তো তিনের সঠিক উত্তর হবে অপশান ডি, 27টি। চার নম্বর, মহাভারতে কয়টি জনপদের উল্লেখ আছে? 16টি, 18টি, 25টি, 27টি। তো এখানে সঠিক উত্তর হবে 25টি। দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদটির নাম, এটা হবে অসমক, গোদাবরী নদীর তীরে অবস্থিত ছিল। ছ নম্বর, বিজি ও মল্ল নামে মহাজনপদ দুটি ছিল রাজতান্ত্রিক, প্রজাতান্ত্রিক, অভিজাততান্ত্রিক, স্বৈরতান্ত্রিক। সঠিক উত্তর হবে প্রজাতান্ত্রিক, বি। সাত নম্বর, উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক রাজা হলেন বিম্বিসার, অজাতশত্রু, মহাপদ্মনন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য। তো সঠিক উত্তর হবে সি, মহাপদ্মনন্দ। আট নম্বর, ভারতের প্রথম ঐতিহাসিক রাজা হলেন বিম্বিসার, অশোক, মহাপদ্মনন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য। তো আটের সঠিক উত্তর হবে অপশান ডি, চন্দ্রগুপ্ত মৌর্য। তারপর নয় নম্বর, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা ছিলেন বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, বৃহদ্রথ। তো নয়ের সঠিক উত্তর হবে অপশান বি, চন্দ্রগুপ্ত মৌর্য। 10 নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলির বৈশিষ্ট্য ছিল ক্ষুদ্রায়তন, স্বল্প জনসংখ্যা, সুবিশাল সেনাদল, একেশ্বরবাদ। এখানকে যে বিকল্প দেওয়া আছে সেই বিকল্পগুলোর মধ্যে সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ 1 আর 2 ঠিক, 3 এবং 4 ভুল।
পরের প্রশ্ন 11 নম্বর, প্রাচীন ভারতের অন্যতম মহাজনপদ ছিল থিবস, মগধ, পাটলিপুত্র, কোশল। এখানে অপশান অনুযায়ী সঠিক উত্তরটা হবে অপশান বি, মানে 2 আর 4 হচ্ছে ঠিক। মগধ আর কোশল ছিল মহাজনপদ, আর থিবস পাটলিপুত্র ছিল না। 12 নম্বর, এথেন্সের জরুরি আদালতের নাম ছিল হেলাইয়া, সমিতি, ম্যাজিস্ট্রেট, ইফর। তো 12 সঠিক উত্তর হবে হেলাইয়া, অপশান এ। 13 নম্বর, পাহাড়ের শিখরে প্রতিষ্ঠিত পলিসের শাসনকেন্দ্রটি ড্যাশ নামে পরিচিত ছিল, অক্টোপলিস, অ্যাক্রোপলিস, পার্সিপলিস, অ্যাগোরা। তো 13 সঠিক উত্তর হবে অপশান এ, অক্টোপলিস। 14 নম্বর, মূলত ড্যাশ আক্রমণে পলিশগুলির পতন ঘটে, ম্যাসিডনের, পারস্যের, মিশরের, ইরানের। তো 14 নম্বরের সঠিক উত্তর হবে অপশান এ, ম্যাসিডনের। আর্য সমাজে কয়েকটি ড্যাশ নিয়ে গঠিত জন গড়ে ওঠে, গোত্র, গ্রাম, পরগনা, বিশ। তো 15 সঠিক উত্তর হবে অপশান ডি, বিশ। 16 নম্বর, জনপদগুলির উত্থান ঘটে ড্যাশ থেকে, গোত্র, গ্রাম, বিশ, জন। মানে 16 সঠিক উত্তর হবে জন থেকে। পাটলিপুত্র ছিল ড্যাশ রাজধানী, অবন্তীর, মগধের, কোশলের, ব্রিজির। এখানে সবাই জানো তোমরা যে মগধের রাজধানী ছিল পাটলিপুত্র। 18-র ক স্তম্ভ খ স্তম্ভের সঙ্গে মিলাতে বলেছে। এখানে সঠিক অনুযায়ী উত্তর অনুযায়ী 18 সঠিক উত্তর হবে অপশান এ, মানে সুলেমান অটোমান সাম্রাজ্য, ঘটোৎকচ গুপ্ত সাম্রাজ্য, জুলিয়াস সিজার রোমান সাম্রাজ্য, জাহাঙ্গীর ছিল মোগল সম্রাট। 19-এর সঠিক উত্তর, 19-এর যে ক স্তম্ভ খ স্তম্ভ আছে এখানে অপশান অনুযায়ী সঠিক উত্তর হবে অপশান বি, মানে জনপদের সঙ্গে জনপদ, জনপদের শাসক, জনপদ প্রাচীন ভারতের ক্ষুদ্র রাজ্য হবে, আর বিশ হবে কয়েকটি গ্রাম, আর গৃহপতি হবে আর্য পরিবারের প্রধান, জনপদীন হবে জনপদের শাসক। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন, এখানে বিবৃতি গ্রীসের ক্ষুদ্র ক্ষুদ্র পলিশগুলি দীর্ঘদিন টিকে ছিল। বিবৃতি খ, গ্রিক পলিশগুলিতে বহিরাগত আক্রমণ তেমন ঘটেনি। বিবৃতি ক ও বিবৃতি খ এর মধ্যে সঠিক সম্পর্ক দেখায় এমন বিকল্পটি নির্বাচন করো। এখানে অপশান অনুযায়ী সঠিক উত্তর হবে অপশান বি, বিবৃতি ক এর কারণ হলো বিবৃতি খ।
21 নম্বর, এখানে 21 নম্বরের প্রশ্নটা আমি পড়ছি না, এখানে উত্তর অপশান অনুযায়ী সঠিক উত্তর হবে বি। তারপরে 22 নম্বর, গুপ্ত রাজ সম্রাটদের শাসনকাল অনুযায়ী সঠিক ক্রমটি নির্বাচন করো। তো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, তারপর চন্দ্রগুপ্ত, তারপর সমুদ্রগুপ্ত, তারপর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। 23 নম্বর, 23 নম্বরের যুদ্ধের ঘটনাকাল অনুযায়ী সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে অপশান অনুযায়ী সঠিক উত্তর হবে অপশান সি, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল সবার আগে 1526 খ্রিস্টাব্দে, খানোয়ার যুদ্ধ হয়েছিল 1527 খ্রিস্টাব্দে, ঘরঘরার যুদ্ধ হয়েছিল 1529 খ্রিস্টাব্দে, আর দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল 1756 খ্রিস্টাব্দে। তো এখানে অপশান অনুযায়ী অপশান সিটাই সঠিক উত্তর। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। পরের ভিডিও আমি তোমাদের পরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো।